শুকনো ক্ষেত আর দূর পাহাড়ে ঘেরা একটি ছোট্ট ধুলোয় ভরা গ্রামে ইউসুফ নামে এক দরিদ্র কৃষক বাস করত। ইউসুফ ছিলেন দয়ালু, সৎ আর পরিশ্রমী, কিন্তু ভাগ্য কখনই তার পক্ষে ছিল না। প্রতি বছর বৃষ্টি দেরিতে আসতো, তার ফসল শুকিয়ে যেত আর তার সারগুলো পাতলা হয়ে যেত। এবং সে যতই কষ্ট করুক না কেন, যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠুক না কেন বা যতক্ষণই কাজ করুক না কেন, তার ফসল তার স্ত্রী মীরা আর তার ছোট্ট ছেলে রাজুর পেট ভরানোর জন্য কখনোই যথেষ্ট ছিল না। তবুও ইউসুফ কখনো অভিযোগ করতো না। প্রতিদিন সকালে সে উঠতে থাকা সূর্যের দিকে তাকিয়ে হাত গুটিয়ে বলতো, হে আল্লাহ, তুমি আমাকে যা কিছু দিয়েছো সব কিছুর জন্য ধন্যবাদ। কিন্তু ভেতর ভেতর সে প্রায়ই ভাবত, যদি আমার কাছে আরও কিছু থাকতো, কয়েকটি ভালো যন্ত্র, কয়েকটি ভালো ষাঁড় বা সম্ভবত একটি বড় জমি, তাহলে খুব ভালো হতো। এক গরমের বিকেলে যখন তার খালি পায়ের নিচের মাটি ফেটে গেল, ইউসুফ তার পুরনো কুড়ুল নিয়ে বাজারে বিক্রি করার জন্য কিছু কাঠ কাটার জন্য বনের মধ্যে চলে গেল। পাখির কিচিরমিচির ছাড়া বন একেবারে শান্ত ছিল। যখন সে কয়েকটি শুকনো ডাল কাটছিল, তখন সে একটি মৃদু ফিসফিসানি শব্দ শুনতে পেল, যেন বাতাস নিজেই তার সাথে কথা বলছে। ইউসুফ, তুমি আমার বাচ্চাদের কাটছো কেন? চমকে উঠে সে চারপাশে তাকালো। কেউই সেখানে ছিল না। কেবল ছিল একটা লম্বা প্রাচীন গাছ। তার কাণ্ডটি বয়স্ক মানুষের মুখের মতো বেঁকানো ছিল আর তার শিকড়গুলি মাটির গভীরের মধ্যে ছড়িয়েছিল। ইউসুফ ভয়ের সাথে বলল, কে বলছো? আবার আওয়াজ ভেসে উঠল, আমি বলছি, ভয় পেও না, আমি এই বনের পাহারাদার। তোমার হৃদয় ভালো ইউসুফ, আমি তোমাকে কখনো অভিযোগ ছাড়াই পরিশ্রম করতে দেখেছি, আর এর জন্য আমি তোমার তিনটি ইচ্ছা পূরণ করব। কিন্তু মনে রেখো, প্রতিটি ইচ্ছা তার ছায়ার সাথে আসবে। ইউসুফের চোখ বড় বড় হয়ে গেল। সে অবিশ্বাসে চোখ ঘষে বলল, তিনটি ইচ্ছা? তুমি কি সত্যি বলছো? গাছের পাতা সোনালি আলোয় ঝিকমিক করে উঠল। একদম সত্যি। বুদ্ধিমানের সাথে বেছে নিও ইউসুফ, তুমি কি চাও? ইউসুফ তার ভাগ্যকে বিশ্বাস করতে পারছিল না। প্রথমবারের মতো সে আশা ও উত্তেজনার নতুন স্রোত অনুভব করল। সে সেই সোনালি গাছের সামনে মাথা নত করল। ধন্যবাদ হে গাছ, আমি ইচ্ছা করার আগে সাবধানে চিন্তা করতে চাই। আমি এখন বাড়ি যাচ্ছি। সে তাড়াহুড়ো করে বাড়ি ফিরে গেল। তার মন অস্থির হয়ে উঠেছিল। পথে সে চিন্তা করছিল যে সে কি চাইতে পারে, সোনা, জমি, একটি প্রাসাদ নাকি একটি গোটা শহর। যখন সে তার কুঁড়ে ঘরে পৌঁছালো, তার স্ত্রী মীরা রাতের খাবারের জন্য পাতলা ঝোল রান্না করছিল। ইউসুফ বসে পড়ল, তার চোখ জ্বলজ্বল করছিল। মীরা যেন আজকে কি অবাক কাণ্ড ঘটেছে। এবং সে মীরাকে তার গাছ আর তার তিনটি ইচ্ছা সম্পর্কে সবকিছু খুলে বলল। তিনটি ইচ্ছা ইউসুফ, তুমি কি নিশ্চিত যে তুমি দিনের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখো নাই? ইউসুফ হেসে উঠল, সেটা তো কালই দেখা যাবে, আমরা একটা চেষ্টা তো করেই দেখতে পারি। সেই রাতে খড়ের ছাদের নিচে মৃদু বাতাস বইতে থাকলো। ইউসুফ আর মীরা কেউই সেই রাতে ঘুমোতে পারল না। তারা একে অপরকে ফিসফিসিয়ে বলতে থাকলো, আমাদের প্রথমে কী চাওয়া উচিত? সোনা, জমি, খাবার নাকি আরাম? আর চাঁদের আলো তাদের মুখে পড়তেই মীরা দীর্ঘশ্বাস ফেলে বলল, হয়তো আমাদের সহজ কিছু দিয়ে শুরু করা উচিত। শুধু একবারের জন্য পেট ভরে আমি খেতে চাই। হয়তো হয়তো শুধু একটা ভালো খাবার।
ইউসুফ হেসে বলল, ঠিক আছে। কিন্তু তারা জানত না এই ছোট ইচ্ছা তাদের এমন এক শিক্ষা দিয়ে যাবে যা তারা কখনোই ভুলতে পারবে না। পরের দিন সকালে সূর্যের আলো ইউসুফের ছোট্ট কুঁড়ে ঘরে পড়ার সাথে সাথে গ্রামের মোরগরা ডেকে উঠল। ইউসুফ সূর্য ওঠার আগেই উঠে পড়েছিল। আগের দিনের ঘটনাগুলো তাকে এখনও অবাক করে রেখেছিল। মীরা একটু ভয়ের সাথে তার দিকে তাকিয়ে বলল, তাহলে কি তুমি সত্যিই চেষ্টা করতে চাও? ইউসুফ হেসে মাথা নাড়ল। তারপর সে বনের মধ্যে দিয়ে বনের শেষ প্রান্তে চলে গেল, যেখানে জাদুর গাছের সোনালি পাতাগুলি সকালের আলোয় হালকাভাবে ঝিকমিক করছিল। সে সালাম জানিয়ে ফিসফিসিয়ে বলল, হে জাদু গাছ, আমি একটি বড় সুস্বাদু খাবারে ভরা ঝুড়ি চাই, যা আমার আর আমার পরিবারের পেট ভরা পর্যন্ত শেষ হবে না। গাছটি হালকাভাবে তার পাতাগুলি ঝাঁকড়ি দিয়ে উঠল, আর কিছুক্ষণ পরেই ইউসুফের সামনের মাটিতে একটি সোনালি আলো পড়ল। ইউসুফ যখন তার চোখ খুলল, তার চোখ তার হাতে চলে এলো। তার সামনে একটি ঝুড়ি ভর্তি গরম খাবার। তাতে ছিল নরম রুটি, সোনালি ভাত, মশলাদার তরকারি, মিষ্টি ফল, এমনকি এক পাত্র ক্রিমে ভরা দিল। মুখে হাসি নিয়ে ইউসুফ ভারী ঝুড়িটি তুলে বাড়ির দিকে ছুট দিল আর চিৎকার করে বলল, মীরা, রাজু, দেখো, গাছটি তার কথা রেখেছে। তার স্ত্রী চোখ বড় বড় হয়ে গেল। আল্লাহর কসম, এটা দেখতে একেবারে রাজকীয় খাবারের মতো লাগছিল। রাজু আনন্দের সাথে চিৎকারে হাততালি দিতে লাগলো। তারা একসাথে বসে খেতে শুরু করলো। প্রথমে ধীরে ধীরে, তারপর নিজেকে তারা আটকাতে আর পারল না। খাবারটি এতটাই নরম ও সুস্বাদু ছিল যে তারা কখনো খায়নি। কয়েক মাস পর প্রথমবারের মতো পেট ভরে তারা খেয়েছিল। মীরা এমনকি পরে খাবার জন্য কয়েকটি মিষ্টিও প্যাক করে রাখল। কিন্তু সূর্য যতই ওপরে উঠল, অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। ইউসুফ চোখে ঘুম, ভারী আর অস্বস্তি বোধ করতে শুরু করলো। তার পেট জোরে জোরে ডাকতে শুরু করলো। মীরাও কাতরাতে লাগলো। এমনকি ছোট্ট রাজুও হেঁচকি তুলতে শুরু করলো আর তার পেট চেপে ধরলো। তারপর মীরা কেঁদে উঠল, আমরা অনেক খেয়ে ফেলেছি। আর আস্তে আস্তে তাদের পুরোটা কুঁড়ে ঘর কান্নার শব্দে ভরে গেল। জান্নাতের মতো মনে হয় সেই চমৎকার খাবার এখন তাদের বোঝা মনে হচ্ছিল। বিকালের মধ্যে তারা সবাই মেঝেতে শুয়েছিল, আর কেউই নড়তে পারছিল না। ইউসুফ দুর্বলভাবে বিড়বিড় করে বলল, গাছটি আমাদের যা চেয়েছি তা দিয়েছে, কিন্তু আমার মনে হয় এটি আমাদের প্রয়োজনের চেয়ে বেশি দিয়ে ফেলেছে। মীরা তার পেটে ব্যথা নিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, হয়তো গাছটির কথা, প্রতিটি ইচ্ছার সাথে একটি ছায়া আসে, তার মানে এটাই। সন্ধ্যার মধ্যে তারা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। ইউসুফ জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলল, পরের বার আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে। সেই রাতে তারা যখন জেগে উঠল, মীরা আস্তে আস্তে বলল, আমরা পরের ইচ্ছাটাকে এইভাবে নষ্ট করব না। হয়তো আমাদের ভবিষ্যতের জন্য কিছু জমি বা সম্পদ চাওয়া উচিত, যাতে আমাদের আর কখনো চিন্তা না করতে হয়। ইউসুফ ধীরে ধীরে মাথা নাড়ল। নতুন লোভে তার চোখ জ্বলে উঠছিল, কিন্তু সে তার টের এখনো পায়নি। হ্যাঁ, আগামীকাল আমরা সোনা ও সম্পদ চাইব, ইউসুফ বলল। বাইরে জাদু গাছটি হালকা বাতাসে দোল খাচ্ছিল। তার সোনালি পাতাগুলি এমনভাবে ঝিকমিক করছিল যেন সে আগে থেকেই জানতো যে কী ঘটতে চলেছে। পরের দিন সকালে ইউসুফ সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠল। ঠান্ডা বাতাস তার মুখকে স্পর্শ করছিল আর বনের পাখিদের কলরব বাতাসে ভেসে আসছিল।
কিন্তু ইউসুফের মন অস্থির হয়ে উঠেছিল। সেই জান্নাতি খাবারের স্মৃতি এখনও তার মনে নাচছিল। মিষ্টি স্বাদ, সোনালি ভাত আর পেট ভরে খাবার অনুভূতিকে সে এখনো ভুলতে পারেনি। জীবনে প্রথমবার সে আর মাঠে যেতে চাইছিল না। সে মীরাকে বলল, আমার আর ঠেকো রোদে কষ্ট করার কি দরকার আছে? গাছ তো আমাদের যা দরকার সবই দিতে পারবে। মীরা চিন্তিত হয়ে বলল, কিন্তু ইউসুফ, গতকাল কি হয়েছিল তোমার মনে আছে তো? হয়তো আমাদের সহজ কিছুই চাওয়া উচিত, যেমন একটি ছোট্ট জমির টুকরো অথবা একটি সুস্থ ষাঁড়। ইউসুফ মাথা নাড়ল। তার চোখ উত্তেজনায় জ্বলজ্বল করছিল। না না মীরা, এবার আমরা ছোট কিছু চাইব না। যদি আমাদের কিছু চাইতেই হয় তাহলে আমরা প্রচুর ধনসম্পদ চাবো, যাতে আমাদের সারাটা জীবন রাজাদের মতো কাটে। মীরা তাকে থামানোর চেষ্টা তো করলো, কিন্তু তার আগেই সে বনে ছুটে চলে গেল। সকালে রোদের নিচে জাদুর গাছটি ঝিকমিক করছিল, তার সোনালি পাতাগুলো হাওয়ায় ফিস ফিস করছিল। ইউসুফ তার সামনে দাঁড়িয়েছিল আর তার বুক উত্তেজনায় জোর জোর কাঁপছিল। হে মহান গাছ, আমি সোনার সম্পদ চাই, যাতে আমাকে আর কখনো কাজ না করতে হয়, কখনো চিন্তা না করতে হয়। গোটা বন একেবারে নিস্তব্ধ হয়ে গেল। তারপর হঠাৎ ইউসুফের পায়ের নিচের মাটি ফেটে গেল আর সেখান থেকে সোনালি আলো বেরোতে শুরু করলো। ইউসুফ আলোতে দেখতে না পেয়ে তার চোখ ঢেকে নিল। যখন সে আবার তাকালো, তখন সেখানে একটি বড় কাঠের সিন্দুক হাজির হয়ে গিয়েছিল, যেখানে সোনার মুদ্রা, রত্ন, নেকলেস আর অলংকার ঝলমল করছিল। নিজের সামনে হঠাৎ এত কিছু দেখে ইউসুফের বুক কাঁপতে শুরু করলো। এটা সত্যি, এটা সত্যি, আমি এখন ধনী হয়ে গেছি। সে ভারী সিন্দুকটি মাথায় নিয়ে ফিরে গেল। মীরা এবং রাজু সেটাকে দেখে অবাক হয়ে গেল। সিন্দুকের ভেতরে সোনা এতটাই উজ্জ্বলভাবে জ্বলছিল যে তাদের ছোট্ট কুঁড়ে ঘর সোনালি আলোয় ভরে গেল। ও ইউসুফ, মীরা ফিসফিসিয়ে বলল, এটা তো অনেক সোনা, কিন্তু অন্যরা কি বলবে? তারা হিংসা করবে, তারা প্রশ্ন করবে, তখন আমরা কি বলবো? ইউসুফ জোরে হেসে উঠল, ওদের বলতে দাও ওদের যা বলার আছে। আমরা এখন আর কোনো গরিব চাষি নই। আমরা এক বিশাল বাড়ি বানাবো, চাকর রাখবো, নতুন পোশাক কিনবো। আর তাই কয়েক সপ্তাহের মধ্যে মাটির তৈরি সেই সাধারণ কুঁড়েঘর বদলে একটি সুন্দর ইটের ঘরে তৈরি। ইউসুফ মাঠের কাজ বন্ধ করে দিল, দামি খাবার খেতে শুরু করলো, রেশমের পোশাক পরতে শুরু করলো। গ্রামের মানুষ ফিসফিস করতে লাগলো, ইউসুফ রাতারাতি এত ধনী হয়ে গেল কিভাবে? সে কি কোনো গুপ্তধন পেল, নাকি ভূতের সাথে সে চুক্তি করেছে? কেউ কেউ তার প্রশংসা করতে শুরু করলো আর অন্যরা তাকে সন্দেহ করতে লাগলো। এমনকি তার পুরনো বন্ধুরাও তার কাছে আসা বন্ধ করে দিল। কিন্তু ইউসুফ তাদের পাত্তা দিল না। সে গর্বের সাথে বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে শুরু করলো। যারা তাকে একসময় সাহায্য করেছিল তাদের সাথে সে অভদ্রভাবে কথা বলতে চালু করলো। এমনকি মীরাও তার সামনে অস্বস্তি বোধ করতে লাগলো। ইউসুফকে সে এক রাতে বলল, তুমি বদলে গেছো, তুমি আর হাসো না, তুমি কাউকে সম্মান করো না, তুমি শুধু নিজের সোনার নেশায় ডুবে থাকো। ইউসুফ বলল, তুমি বুঝতে পারছো না মীরা, বাস্তব জীবন এমনই, মানুষ তোমাকে সম্মান করে না, করে তোমার সম্পদ আর সোনাকে। কিন্তু সময়ের সাথে সাথে ইউসুফের আনন্দ শেষ হতে শুরু করলো। এক সময় সূর্যের আলোর মতো জ্বলে ওঠা সেই সোনা এখন তার বুকের ওপর ভারী হয়ে উঠেছিল।
সে চিন্তা করতে শুরু করলো, ভয়ে ভয়ে থাকতে শুরু করলো যে চোরেরা তার সোনা চুরি করে যাতে না নিয়ে যেতে পারে। সে দিনের বেলাও ঘরের দরজা বন্ধ করে রাখতো আর সব সোনা মেঝের নিচে লুকিয়ে রাখতো। এইভাবে আস্তে আস্তে তার ঘুমও শেষ হয়ে গেল আর সে রাতে আর কখনোই ঘুমোতে পারল না। একদিন সন্ধ্যায় 10 বারের মতো সে সোনা গুনতে বসলে সে শুনতে পেল মীরা দুঃখের সাথে রাজুকে ফিসফিসিয়ে বলছে, তোমার বাবার কাছে এখন সব কিছু আছে, কিন্তু শান্তি নাই। এই কথাগুলো তার মনের ভেতর পর্যন্ত গেঁথে গেল। সেই রাতে ইউসুফের ঘুম আর এলো না, আর সে ছাদের দিকে তাকিয়ে রইল। হয়তো সম্পদ সত্যিই মানুষকে সুখ দিতে পারে না, সে ভাবল। কিন্তু আমার এখন একটা ইচ্ছা বাকি আছে, আর সেই শেষ ইচ্ছাটাই সবকিছু ঠিক করে দেবে, সে চোখ বন্ধ করে বিড়বিড় করে বলল। বাইরে দূরে জাদুর গাছটা হালকাভাবে ঝিকিমিকি করে উঠল। তার পাতাগুলো যেন দীর্ঘশ্বাস ফেলছিল, যেন সে আগে থেকেই জানতো যে এর শেষটা কিভাবে হবে। পরের দিন সকালে ইউসুফ আবার সে জাদু গাছের সামনে দাঁড়িয়েছিল। সোনালি পাতাগুলো মৃদুভাবে খসখসে শব্দ করছিল, যেন তার কথা বলার অপেক্ষায় আছে। কিন্তু এবার ইউসুফকে অন্যরকম দেখাচ্ছিল, ক্লান্ত, নিদ্রাহীন আর খালি চোখে। সে হাসছিল না, আর তার এক সময়ের উজ্জ্বল পোশাকগুলোও চিন্তায় কুঁচকে গিয়েছিল। সে গাছকে সালাম করে বলল, হে জাদু গাছ, আমি যা চেয়েছিলাম তা তুমি আমাকে দিয়েছ, খাবার, সোনা, আরাম। তবু আমি খুশি নয়। আমার পরিবার এখন কম হাসে এবং আমার মনে মনে সবসময় খালি খালি মনে হয়। এখন আমার কি করা উচিত? গাছের গভীর আওয়াজ বনের মধ্যে চারিদিক থেকে ভেসে এলো, ইউসুফ, তুমি তোমার পেট আর ঘর ভরাতে দুটি ইচ্ছা ব্যবহার করে ফেলেছ। এখন এখন যা খালি আছে তা হলো তোমার মন। তুমি কি চাইবে, আরও জিনিস নাকি মনের শান্তি? ইউসুফ মাথা নিচু করে কিছুক্ষণ ধরে ভাবল। তার মনে পড়ল মাঠের ভোরবেলা, বৃষ্টির পর ভেজা মাটির গন্ধ আর সাদা নুন আর রুটি রান্না করার সময় মীরার মুখের হাসি। সে বুঝতে পারল যে গাছটির সাথে দেখা হওয়ার আগের সেই মুহূর্তগুলোই ছিল তার জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত। আর তার চোখ থেকে জল ভেসে পড়ল। তারপর সে বলল, হে মহান গাছ, আমি ফিরে যেতে চাই। তোমার সাথে দেখা হওয়ার আগের দিনগুলোতে আমি ফিরে যেতে চাই। আমি আমার সরল জীবনকে ফিরে পেতে চাই। সোনা, লোভ আর কোনো আকাঙ্ক্ষা ছাড়াই কেবল শান্তি আর কৃতজ্ঞতাকে আমি ফিরে পেতে চাই। বন একেবারে নিস্তব্ধ হয়ে গেল। তারপর ইউসুফকে একটি নরম সোনালি আলোয় ঘিরে নিল। পৃথিবী ঝাপসা হয়ে গেল, সোনার সিন্দুক মিলিয়ে গেল, আর তার বড় বাড়িটাও অদৃশ্য হয়ে গেল এবং মুহূর্তের মধ্যে সবকিছু শান্ত হয়ে গেল। যখন সে চোখ খুলল তখন সে তার পুরনো মাটির কুঁড়ে ঘরের পাশে দাঁড়িয়েছিল, একটা ফাটা দেওয়াল আর একটা কাঠের দরজা। মীরা চুলার কাছে হাঁটু গেড়ে রান্না করছিল আর আস্তে আস্তে গুনগুন করছিল। রাজু ধুলার মধ্যে লাঠি নিয়ে খেলছিল। ইউসুফ অবিশ্বাসের চোখে হাত বুলিয়ে বলল, মীরা, রাজু, সবকিছু ফিরে এসেছে। মীরা মুচকি হেসে বলল, হ্যাঁ, তাই নয় তো কি, কোথায় আর যাবে? ইউসুফ হেসে দৌড়ে তাদের দুজনকে শক্ত করে জড়িয়ে ধরল। আমি কত বড় বোকা ছিলাম, সে ফিসফিসিয়ে বলল। আমার যা দরকার ছিল সেটা আগে থেকেই আমার কাছে ছিল, তাও আমি আরও বেশি সন্ধানে ছিলাম। সেদিন সন্ধ্যায় সে বনের দিকে তাকিয়ে শেষবারের মতো সোনালি পাতা ঝিকিমিকি দেখতে পেল।
বাতাসে ভেসে এলো একটি মৃদু কণ্ঠস্বর, এখন তুমি বুঝতে পেরেছ ইউসুফ, আসল জাদু ইচ্ছাই নয়, তোমার যা আছে তার মধ্যে সন্তুষ্ট থাকার মধ্যেই থাকে। ইউসুফ মুচকি হেসে হাত জড়ো করে বলল, ধন্যবাদ হে জাদুর গাছ, আমি তোমার দেওয়া এই শিক্ষা কখনো ভুলব না। সেদিন থেকে ইউসুফ আবার তার জমিতে কাজ শুরু করলো, কিন্তু এবার তার হৃদয় হালকা হয়ে গেছিল। সে লাঙল চালানোর সময় গান গাইতো, খাবার সময় হাসতো, আর কখনো অভিযোগ করতো না। গ্রামবাসীরা বলতো, ইউসুফ হয়তো সবচেয়ে ধনী ব্যক্তি নয়, কিন্তু সে নিশ্চয়ই সবচেয়ে সুখী মানুষ। আর গল্পের শিক্ষা হলো, প্রকৃত সুখ ইচ্ছা, সম্পদ বা জাদু থেকে আসে না, এটি কঠোর পরিশ্রম আর সন্তুষ্ট হৃদয় থেকে আসে।